সেভেনের পক্ষ থেকে আমি স্বপন সরাসরি রয়েছি ঘাটাল যে চাতাল রয়েছে সেই চাতালের সেখান থেকেই আমি লাইভ তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন যে ঘাটালের যে বন্যা পরিস্থিতি কিন্তু একেবারে যাকে বলা যায় সমস্ত ঘর কিন্তু প্রায় জলের তলায় রয়েছে। আজ বহুদিন ধরেই কিন্তু ঘাটালবাসী এই বন্যার কবলে ভুগছে। তাই আমি সরাসরি এখান থেকে কিন্তু লাইভ তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন। তার সাথে সাথে হয়ে পড়েছে, চারিদিকে তাকালেই একদম জলে জল যাকে বলা যায়। দেখতেই পাচ্ছেন সরাসরি মেদিনীপুর 24x7-এর পর্দায় ঘাটাল চাতাল থেকে আমি সরাসরি সেই চিত্র কিন্তু তুলে ধরছি সরাসরি মেদিনীপুর 24x7-এ। দেখতেই পাচ্ছেন এই সামনে যে বাড়ি রয়েছে কিন্তু একতলা সমান একদম বাড়িটি ডুবে রয়েছে, কিন্তু জল বাড়ছে, লাগাতার জল বাড়তে রয়েছে। এই ঘাটাল চাতাল যে ঘাটালের যে চাতাল বলে সেই চাতাল থেকেই কিন্তু আমি সরাসরি লাইভে রয়েছি। দেখতেই পাচ্ছেন দু সাইডে কিন্তু একেবারে জলমগ্ন হয়ে পড়েছে। ঘাটালের যে বন্যার যে দৃশ্য কিন্তু আমি সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন পুরো এলাকা কিন্তু একেবারে জলের তলায় যাকে বলা যায়। কিন্তু দৈনিক যে জলের গতি কিন্তু দৈনিক বাড়তে চলেছে, একের পর এক রোজ কিন্তু জল হালকা হালকা করে বাড়ছে। তাই ঘাটালবাসীর জন্য খুবই চিন্তার বিষয়। এবং তার সাথে সাথেই কিন্তু পুলিশ প্রশাসন যেভাবে ঘাটালবাসীর জন্য যে কাজ চালিয়ে যাচ্ছে। নমস্কার, মেদিনীপুর 24x7-এর পক্ষ থেকে আমি স্বপন সরাসরি রয়েছি ঘাটাল যে চাতাল, সেই চাতালের ঠিক সামনে থেকে আমি বন্যার যে দৃশ্য আমি সেখান থেকেই কিন্তু তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন মেদিনীপুর 24x7-এর পর্দায় একেবারে যাকে বলা যেতে পারে যে জলে ভরা পুরো ঘাটাল শহর। যে ঘাটাল একদম যে দৈনিক যে মানুষ যে বন্যার কবলে যে ভুগছে, আজকে তার সেই দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরছি।
কিন্তু যতদূর চোখ যাচ্ছে দেখা যাচ্ছে কিন্তু জলে জল, শুধুই জল। তাই যে ঘাটালের যে মানুষরা রয়েছে কিন্তু খুবই কষ্টের দিন যাপন করছে বা তাদের কিন্তু যে পথ যাতায়াতের যে ব্যবস্থা, এখন কিন্তু তাদের যাতায়াতের ব্যবস্থা পুরো নৌকা রয়েছে, নৌকা আর এদিকে ডোঙা আর এদিকে বোটও রয়েছে। সরকারের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে যে বোট নামানো হয়েছে সেগুলি এখন রয়েছে ওনাদের পথ চলার যে সঙ্গী যাকে বলা যায়। এই বন্যা পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ যাকে বলা যায়। কিন্তু রোজের কিন্তু এখানে দেখা যাচ্ছে যে রোজের জল কিন্তু বাড়তেই চলেছে। জল কমার সম্ভাবনা যে এটা বলা যায় যে জল 10-15 দিন হতে চলেছে যে বন্যার পরিস্থিতি। ঘাটালবাসী এখানকার মানুষরা বলছেন যে আগে কখনো এরকম বন্যা দেখেননি এবং বন্যার আগেও ভুগেছে, কিন্তু আজকের এইবারের যে বন্যা পরিস্থিতি কিন্তু আগের যে বন্যার থেকেও পুরো একেবারে আলাদা। সরাসরি আমি Medinipur 24x7-এর পর্দায় তুলে ধরছি যে বন্যার পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, যতদূর চোখ যাচ্ছে কিন্তু একেবারে সব জলমগ্ন হয়ে রয়েছে এলাকা।
বিদ্যুৎ লাইনে পড়ে থাকা গাছপালা তার পাশে করলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর সম্ভাবনা থাকে। এমন বিপজ্জনক কাজে কখনোই হাত দেবেন না। দ্রুত বিদ্যুৎ অফিসে খবর দিন।
দেখতেই পাচ্ছেন এই ঘাটাল রোড, তারপরে কিন্তু এই সাইডেও কিন্তু যতদূর চোখ যাচ্ছে একেবারে দেখা যাচ্ছে পুরো এলাকা কিন্তু জলমগ্ন হয়ে রয়েছে।
চালু বিদ্যুৎ লাইনের পোলকে বাড়ি বা দোকান তৈরিতে হিসাবে ব্যবহার করবেন না। এতে নিজের এবং আপনার প্রিয়জনের প্রাণ সংশয় হতে পারে।